যারা কয় গান বাজনা হারাম, পঞ্চাশ লক্ষ টাকা বাজেট, পঞ্চাশ লক্ষ টাকা বাজেট, পঞ্চাশ লক্ষ টাকা বাজেট। যে কোন ব্যক্তি গান বাজনা জায়েজ, শালারা খালি কয় হারাম।
যে গান বাজনা হারাম কি জায়েজ, তোর সাথে আমি কম বুঝি রে, এই শালা তোর সাথে কম বুঝি, শালা সুররা সামনে একটা দাঁত ফাটা ফেলা দেবো। তুই মাদ্রাসায় পড়ছিস, আমি মাদ্রাসা বারান্দাতে দুই একদিন ঘুরছি।
বাহাত্তর প্রকারের বাদ্যযন্ত্র জায়েজ। বড় করে বলুন সুবহানাল্লাহ।
মেশকাত শরীফ আনছি, মেশকাত শরীফের দলিল। বিয়া শাদীর মধ্যে যদি ঢোল বাদ্য না বাজনা না বাজে, ওই বিবাহটা হালাল না। প্রমাণ না করতে পারলে বাংলাদেশের বাদ আমার জন্য হারাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, গান বাজনা বাদ্যযন্ত্র এগুলি কি জায়েজ ইসলামে নাকি না জায়েজ? দুইজন পীর তারা দাবি করতেছে গান বাজনা ইসলামে জায়েজ, তাদের কাছে দলিল আছে। আসলে তাদের দলিলটি কি সঠিক নাকি বেঠিক এ বিষয়টাই আমরা জানবো ইনশাআল্লাহ। ইসলামে গান বাদ্যযন্ত্র এগুলি কি জায়েজ নাকি না জায়েজ এ বিষয়টাই আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব ইনশাআল্লাহ। কোরআন হাদিসের রেফারেন্স সহ আমরা আজকে জানতে পারবো ইনশাআল্লাহ যে ইসলামে গান বাদ্য যন্ত্র এগুলি কি জায়েজ নাকি না জায়েজ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ সাতজন আলেম রয়েছেন। এই সাতজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানতে পারবো যে আসলে ইসলামে বাদ্যযন্ত্র গান বাজনা এগুলি কি জায়েজ নাকি না জায়েজ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে আজকে যেনারা রয়েছেন, এক নাম্বার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দুই নাম্বার মুফতি মতিউর রহমান মাদানী, তিন নাম্বার মুফতি আলী হাসান ওসামা, চার নাম্বার মুফতি আরিফ বিন হাবিব, পাঁচ নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ছয় নাম্বার শেখ আহমদুল্লাহ, সাত নাম্বার জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। প্রিয় দর্শক, আমরা একে একে আমাদের বিজ্ঞ আলেমদের বক্তব্যগুলি শুনব। তার আগে আমরা দুইজন পীর এদের বক্তব্যগুলি শুনে আসি, তারা কিভাবে বলতেছে, কোন রেফারেন্স দিয়ে বলতেছে, কোথার থেকে দলিল দিয়ে বলতেছে গান বাদ্যযন্ত্র এগুলি জায়েজ ইসলামে, এগুলি জায়েজ আছে। তাদের বক্তব্যগুলি আমরা শুনে আসি, চলুন।
আমরা গান বাদ্য করি, আওলাদ রসুল গান বাদ্যের উপর শ্রেষ্ঠ একটা কিতাব রচনা করেছেন। সে কিতাবটার নাম হলো কিতাবুস সামা। সে কিতাবটার নাম কিতাবুস সামা। আজ থেকে প্রায় এক হাজার বছরেরও পূর্বে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা মিশরের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, গোটা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় আমরা যেটাতে লেখাপড়া করেছি, আল আজহার বিশ্ববিদ্যালয়। সেখান থেকে শরিয়া বোর্ড, মুফতি বোর্ড সেই গান বাজনার উপর ফতোয়া দিয়েছেন। সেটাই বছর আওলাদে রসুল দয়া করে আমাদের খেদমতে উপস্থান করেছেন বাংলা ভাষায়। বড় করে বলুন আলহামদুলিল্লাহ। আরবিটাও আছে, বাংলা অনুবাদও আছে। প্রায় হাজার বারোশো বছর আগের গান বাজনার উপরে ফতোয়া। এর আগে দয়াল নবীজির সময় থেকে সে গান বাদ্য, ইসলামী গান বাদ্য শুরু হয়েছে। কোরআন শরীফে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, এর মধ্যে হালাল হারামের আয়াতের সংখ্যা হলো পাঁচশো। কয়শো?
পাঁচশো হালাল হারামের আয়াত, পাঁচশো আয়াতের মধ্যে একটা আয়াতেও উল্লেখ নাই আল গেনাও হারামুন আসসামাও হারামুন, গান বাজনা হারাম, সামা বাদ্য বাজনা হারাম। তিরিশ পারা কোরআনের কোথাও উল্লেখ নাই। বড় করে বলুন আলহামদুলিল্লাহ। সেই সামা আমাদের তরিকায় হয় যেটা আল্লাহর অলিগণ করেছেন। হযরতে আব্দুল আব্দুল ওয়াহেদ বুলগরামি রহমতুল্লাহ আলাইহি এই আপনার সবে সানাবেল শরীফে লিখেছেন বাহাত্তর প্রকারের বাদ্যযন্ত্র জায়েজ। বড় করে বলুন সুবহানাল্লাহ। ফতোয়ায়ে শামীর মধ্যে লিখেছেন কোনো সংখ্যা নাই, ইন্না আলাতাল্লাহবে লাইসাত মুহরিমাতান লিআইনিহা, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত যন্ত্র আবিষ্কার হবে সব যন্ত্রগুলো হালাল। বড় করে বলুন সুবহানাল্লাহ। শরীয়তের উসুলের কায়দা হলো আন্নাল আসলাল আশিয়ায়ে বাহাতুন, প্রত্যেকটা জিনিস মূলে সেটা মুবাহ, ব্যবহারের কারণে হারাম হবে, ব্যবহারের কারণে হালাল হবে। আমাদের অনেক ভাইয়েরা যুক্তি দেয় নবীর যুগে দফ ছিল, তবলা ছিল না, হারমোনিয়াম ছিল না। তো আমরা বলি নবীর যুগে উট ছিল, গাদা ছিল, প্রাইভেট কার ছিল না, মাইক্রো ছিল না, ট্রেন ছিল না। তো দফ না থাকার কারণে, অন্য বাদ্যযন্ত্র না থাকার কারণে যদি হারমোনিয়াম নাজায়েজ হয়, তবলা নাজায়েজ হয়, ব্যান্ড পার্টি নাজায়েজ হয়, তাইলে নবীজি গোড়া গাদা চলেছেন, কোনোদিন প্রাইভেট কার চলে নাই। তাইলে গোড়া গাদা চলা জায়েজ, প্রাইভেট কার চলা নাজায়েজ, ট্রেন চলা নাজায়েজ, ঠিক না বেটি?
মেশকাত শরীফ আনছি, মেশকাত শরীফের দলিল, বিয়া শাদীর মধ্যে যদি ঢোল বাদ্য না বাজনা না বাজে ওই বিবাহটা হালাল না। প্রমাণ না করতে পারলে বাংলাদেশের বাদ আমার জন্য হারাম।
প্রিয় দর্শক, আমরা দুইজন নামধারী ভণ্ড পীরের বক্তব্যগুলি শুনলাম। তা আসুন আমরা তাদের কথায় বিভ্রান্ত না হয়ে আজকে আমরা বাংলাদেশের বিজ্ঞ সাতজন আলেমের কাছ থেকে জেনে আসি। আমরা শুরুতেই শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
যে বাদ্যযন্ত্র নির্দ্বিধায় আপনার দোকানে চলে, আপনার বাড়িতে চলে, আপনার মোবাইলে চলে। সম্মানিত দিনী ভাই বোন, গান বাজনা খেলতামাশা বাদ্যযন্ত্র হারাম। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবিউল কায়নাত, পৃথিবীর মানুষ তোমরা গান বাজনা খেলতামাশা নাচের মাধ্যম বিক্রয় করো না, ওয়ালা তাশতারুহুন্না, তোমরা এসব মাধ্যম ক্রয় করো না, ওয়ালা তুআল্লিমুহুন্না, তোমরা মেয়েদেরকে গান বাজনা খেলতামাশা নাচ শিখিয়ে দিও না, ওয়া সামানুহুন্না হারাম, এর মাধ্যমে উপার্জিত সম্পদ হারাম। দোকানে রেখেছেন, চলছে ল্যাংটা মেয়ে, অনেকে বসে চা খাচ্ছে, যত পয়সা উপার্জন হচ্ছে সবই হারাম। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বিষয়টির উপরে মসজিদের সকল পুরুষ ও নারী মুসল্লিকে বিশেষভাবে সতর্ক করো তো বলছে আল্লাহ।
প্রিয় দর্শক, এখন আমরা শায়েখ মতিউর রহমান মাদানীর বক্তব্যটি শুনে আসি।
ইসলামিক গান গাওয়া কি হারাম? যদি বাদ্যযন্ত্র সাথে থাকে, যদি মিউজিক থাকে, বাদ্যযন্ত্র থাকে, তাহলে সব রকমের গান হারাম, সব রকমের, এমনকি তৌহিদেরও যদি আলোচনা থাকে তবু হারাম।
কারণ মিউজিক হচ্ছে মাজামিরুশ শয়তান, শয়তানের বাদ্যযন্ত্র যা হারাম, মিউজিক হারাম। জি, সুতরাং কোন মিউজিকওয়ালা গান চলবে না। ইসলামিক সঙ্গীত জায়েজ কিনা? ইসলামিক সঙ্গীত যায়, ইসলামের নামে যে সঙ্গীতগুলি আজকাল হচ্ছে বিভিন্ন শিল্পী গোষ্ঠীর, এগুলি জায়েজ হলেও সেগুলি অপছন্দনীয় মনে করি আমি।
দর্শক, এখন আমরা মুফতি আলী হাসান ওসামার বক্তব্যটি শুনে আসি।
এ বাংলাদেশের বুকে এক ভণ্ড দলিল দিয়েছে, বিয়ে শাদীর মধ্যে ঢোল বাজানো, গান বাজনা করা ফরজ, যদি না করে সেই বিয়ে হালালই হবে না। এক হলো জায়েজ, যদি বলতো যে জায়েজ করা যেতে পারে তাও একটা কথা ছিল, কিন্তু একেবারে অকাট্য দাবি যে এই যে কোনো বিয়ের মধ্যে ঢোল বাজানো ফরজ, যদি এটা না করে বিয়ে হালালই হবে না। বিয়ে হালাল না হলে কি হবে? জিনা হবে, হারাম রিলেশন হবে, এখন বাচ্চা যেগুলো হবে এগুলোও জারজ হবে। এবং চ্যালেঞ্জ দিয়ে বলেছে যে এটাকে কেউ যদি ভুল প্রমাণ করতে পারে, বাংলাদেশের ভাতি আমার জন্য হারাম, মানে বাংলাদেশেই থাকবে। এখন বিতর্ক হওয়ার পরে আবার দলিল দিয়েছে, সহি হাদিস দিয়ে দলিল, সেই রকম দলিল। দলিল হলো আলী নবীন নিকাহ ওয়ালা বিদ্দুফ, তোমরা দফ বাজিয়ে হলেও বিয়ের এলান দাও, বিয়ের ঘোষণা দাও। আবার আরেক বর্ণনায় যেরকম আছে যে তোমরা বিয়ে করো, বিয়ে মসজিদে করো, আর এর ব্যাপারে অদ্রিব আলাইহা বিদ্দুফুফ, তোমরা দফ বাজিয়ে বাজিয়ে তোমরা এই বিয়েটাকে পালন করো। তো এটা দিয়ে সে বোঝাচ্ছে, আরে নবী যেমনিভাবে বিয়ে করতে বলেছেন, একই নবী বিয়েতে দফ বাজাতে বলেছেন। দফের আপডেট ভার্সনই হলো ঢোল। সুতরাং বিয়েতে ঢোল বাজানো নবীর আদেশ, আর নবী যেটা আদেশ করেন আল আমরুল উজুব, সেটা অবধারিত হয়ে যায়, অনিবার্য হয়ে যায়, আবশ্যক হয়ে যায়। তো নবী যেটাকে আবশ্যক করেছেন ওটা না করলে বিয়ে হয় কেন? তো এইরকম দলিল যারা দেয়, আমি তো চিন্তায় পড়ি, এত বুদ্ধি নিয়ে ঘুমায় কেমনে? বালিশ কি মাথার নিচে থাকে না উপরে থাকে আল্লাহ ভালো জানে। কারণ এমন বুদ্ধি তার মাথায় কিলিবিলি করে যেটা দেড় হাজার বছরে আসে নাই কোনোদিনও কারো মাথার মাঝে। তো এইরকম লোকরে তো জাদুঘরে সাজায় রাখা দরকার না, এটাই তো যুক্তির কথা। নবী বললেন কি আর লোকে বোঝে কি? যেমন তিরমিজিতে এক হাদিস আছে, লা উযুআ ইল্লা আন সাউতিন আও রিহিন, উযু ভাঙবে না যদি না গন্ধ আসে অথবা আওয়াজ হয়। মানে হালকা করে যদি বায়ু ছাড়ে, গন্ধ আসে নাই, আবার বোম ফাটার মতো আওয়াজও হয় নাই, তার মানে উযু ভাঙবে না, এটাই হলো শাব্দিক অর্থ। এটা দেখে দেখে কেউ কেউ ফতোয়াও দিতে শুরু করে দিয়েছে, আরে যেহেতু এখানে বলাই হয়েছে তা সুতরাং হালকা পাতলা বের হলে ব্যাপার না, তবে খেয়াল করবো গন্ধ আসে কিনা বা আওয়াজ পাও কিনা। যদি আওয়াজ পাও তাইলে উযু কইরো, যদি গন্ধ আসে তাইলে উযু কইরো, না হলে উযু করা লাগবে না।
দর্শক, এখন আমরা মুফতি আরিফ বিন হাবিবের বক্তব্যটি শুনে আসি।
যখন নাকি কেউ বলে যে গান বাদ্য হারাম, এটা হুজুররা কোথায় পাইছে, এই কথা বলার পরে নবীজির কথার উপর আমাদের ঈমান বেড়ে যায়। কারণ আমাদের নবীজি বলছে একটা সময় মানুষ গান বাদ্যকে হালাল মনে করবে।
কোনো সন্দেহ নাই। ফাজিনাল আইনি আর নজরু, চোখের জিনা হলো দেখা। কোন অবৈধভাবে যেই নারীকে দেখা আপনার হারাম, তার দিকে তাকানো এটা চোখের জিনা। বর্তমান জামানায় হয়ে গেছে কি কথা কয়, মুখ না ঢাকলেও নারীর পর্দা হয়ে যায়। তাহলে চোখের জিনার কোনটা? নারীর চেহারা যদি না ঢাকলে পর্দা হয়, তো চোখের জিনা কোনটা? এমন অনেক সম্প্রদায় বের হবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা, যারা জিনা করাকে হালাল মনে করবে, ওয়াল হারির রেশমের পোশাক পরা হালাল মনে করবে, ওয়াল খামরা মদ পান করা হালাল মনে করবে, ওয়াল মাআজিফা, মাআজিফের অনুবাদ করবনি, ঢোল তবলা গান বাদ্যকে হালাল মনে করবে। শুধু তাই নয়, বলবে আমি এমন কোন কিতাব বাকি নাই, সব পড়ছি, পড়ার পর কোথাও পাই নাই ঢোল তবলা হারাম। তাহলে বুখারীর এই হাদিসটা কই? কিতাবটা সব পড়ছেন, এটা পড়েন নাই? মানে এটা মনে হয় এই জায়গাটা রেখে গেছেন। হ্যাঁ, বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস। বুখারী শরীফ পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস বাদ না আছে, তো থাকলে এই জায়গাটা গান বাদ্য ঢোল তবলা হারাম। তো সম্ভবত হযরত এই জায়গাটা পড়ে না। হ্যাঁ, তো বলে যে সব পড়ছেন, তো এই জায়গাটা আপনি পড়েন নাই, কি করছে? আচ্ছা যাই হোক, তাহলে যখন নাকি কেউ বলে যে গান বাদ্য হারাম, এটা হুজুররা কোথায় পাইছে, এই কথা বলার পরে নবীজির কথার উপর আমাদের ইমান বেড়ে যায়। কারণ আমাদের নবীজি বলছে একটা সময় মানুষ গান বাদ্যকে হালাল মনে করবে। তাহলে এইগুলা কি ভবিষ্যতে হবে না?
প্রিয় দর্শক, এখন আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্যটি শুনে আসি।
কুমিল্লা দাউদকান্দির কোন এক সরকারি কর্মকর্তা তার ফেসবুক পেজে পোস্ট করেছে গান বাদ্য হারাম, এটা নাকি কোরআনের কোথাও নাই। যারা হাদিস ও মাযহাবের দোহাই দিয়ে গান বাদ্যকে হারাম বলে, কোরআনের কোন সূরার কোন আয়াতে গান বাদ্যকে হারাম করা হয়েছে তাদের কাছে উনি জানতে চান। সরকারি কর্মকর্তা এই লোক সারা জীবন পড়ছে কি? স্কুল থেকে শুরু হয়েছে তার শিক্ষা সুদ আর ঘুষ। কিভাবে অঙ্ক অঙ্ক পাটিগণিতে করছেন না আপনারা? পাটিগণিতে কি ছিল যে কলিমুদ্দিন সলিমুদ্দিনের কাছে দশ টাকা হারে একশো টাকা ঋণ নিল, সুদে আসলে তিন বছর পর কত দিবে? যে সরকারি কর্মকর্তা এই সুদের বিদ্যা শিখতে শিখতে বিসিএস পাশ করছে, তারপর ঘুষ দিয়া চাকরি নিছে, সে কোরআন হাদিসের কি বুঝে? বরং কোরআন হাদিস থেকে ফতোয়া দেবার অপরাধে ওই সরকারি কর্মকর্তাকে দররা মারা দরকার। কোরআন কারীমের কোথায় গানকে হারাম করা হয়েছে সে পায় নাই। সূরা লোকমানে আল্লাহ বলেছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। এই আয়াতের ব্যাখ্যায় সাতাশ জন মুফাসসির একমত, আল্লাহ তাআলা লাহওয়াল হাদিস বলতে গান বাদ্যের কথা বলেছেন। অথবা গান বাদ্য হারাম, গান বাদ্য হারাম। কোরআন কারীমের সুস্পষ্ট আয়াত দিয়েই প্রমাণিত এবং অসংখ্য সহিহ হাদিস দিয়ে তা প্রমাণিত।
প্রিয় দর্শক, এখন আমরা শায়েখ আহমদুল্লাহর বক্তব্যটি শুনে আসি।
কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিসি ইলা আখিরিল আয়া। এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত গান বাদ্য, বাদ্য বিশিষ্ট গান এবং নির্দিষ্ট কিছু গানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। এবং এই আয়াতে যে গান বাজনা, অর্থাৎ নির্দিষ্ট কিছু গান এবং বাজনা বাদ্য এগুলোকে হারাম করেছেন, এ বিষয়টি কোরআন কারীম পৃথিবীতে সবচাইতে বেশি বুঝেন যে ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, যার ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, যাকে রাইসুল মুফাসসিরিন বলা হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন যে এই আয়াতে সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত যে বিষয়টির ভর্ৎসনা করেছেন, নিন্দাবাদ করেছেন, সেটি হলো হুয়া আল গিনা, সেটা হলো গান, অর্থাৎ নির্দিষ্ট কিছু গান। এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন সিনিয়র সাহাবী, তিনি বলেছেন ওই আল্লাহর শপথ যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, এখানে গান বাজনাকেই উদ্দেশ্য করা হয়েছে এই আয়াতে, অর্থাৎ এটা নিষিদ্ধের আওতায়। হাসান বসরি রাহিমাহুল্লাহ তাবিদের ভিতরে অত্যন্ত প্রসিদ্ধ, তিনিও বলেছেন এখানে গান বাজনার উদ্দেশ্য। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহা সিনিয়র সাহাবী, তার থেকে এটা বর্ণিত হয়েছে। এবং এভাবে প্রায় সকল সালাফ, তাবি, সাহাবী তাদের থেকে এই আয়াত প্রসঙ্গে এই বিষয়টি বর্ণিত হয়েছে। অতএব এই আয়াত থেকে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারলাম যে গান বাজনা বাদ্য এই সমস্ত হারাম।
প্রিয় দর্শক, এখন আমরা জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্যটি শুনে আসি।
এই জিহ্বা দিয়ে যদি কোরআনের তেলাওয়াত করেন, এই জিহ্বা দিয়ে যদি আল্লাহর জিকির করেন, এই জিহ্বা দিয়ে যদি কল্যাণের পথে হকের পথে মানুষকে ডাকেন, এই জিহ্বা দিয়ে যদি সত্য কথা বলেন, দিনের নসিহত করেন, এই জিহ্বার চেয়ে ভালো অঙ্গ দেহে আর হয় না। আর এই জিহ্বা দিয়ে যদি মানুষকে গালি দেন, এই জিহ্বা দিয়ে যদি মিথ্যা সাক্ষী দেন, এই জিহ্বা দিয়ে যদি গীবত করেন, চুগলখড়ি করেন, এই জিহ্বা দিয়ে যদি উল্টাপাল্টা গান বাজনা করেন, জিহ্বার চেয়ে খারাপ অঙ্গ আর হয় না, ঠিক কিনা? এই জন্য জিহ্বা দিয়ে গান গাইতে হবে কার? জিহ্বা দিয়ে কবিতা আবৃত্তি করতে হবে কার? কিন্তু এই জিহ্বা দিয়ে উল্টাপাল্টা গান গায় এরকম লোক আছে না নাই? বিশ্বনবী বললেন, বুইস্তু আন উকাসসিরাল মাজামির, ঢোল বাদ্য ভেঙে চুরে মাটির সাথে গড়িয়ে দেওয়ার জন্য আমারে পাঠিয়েছে কে? কিন্তু আমাদের দেশের গান বাজনায় ঢোল বাদ্য আছে না নাই? তোরা বাজারে ঢোল বাজারে বাঁশি আছে না নাই? বাংলা মায়ের এক তারা সুর কতই ভালোবাসি, বাংলা মায়ের দোতারা সুর কতই ভালোবাসি, তোরা বাজারে ঢোল বাজারে বাঁশি, বলে না? কিন্তু বিশ্বনবী এই ঢোল বাদ্য ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য এসেছে। এজন্য ঢোল বাদ্য বাজানো যাবে না। বাউলের গান, লালনের গান, মরমী গান, যেই গানের মধ্যে ঢোল বাদ্য আছে গাওয়া যাবে না, ঠিক কিনা? কিন্তু আমরা বেহায়ার মতো এই গানগুলো শুনি কি শুনি না? আমরা গাইও শেফালি কেন পানে জর্দা মিশালি, গায় না, গায় না? তোকে দেখে গাই যে আমি রিমিক্স কাওয়ালি। আহা হুজুর কত ভালো লাগে, হ্যাঁ কপাল পোড়া। এই রিমিক্স যেটার মধ্যে আছে, ঢোল বাদ্য আছে, এগুলো গাওয়া যাবে? আবার ছেলে পেলে বারী সিদ্দিকীর গানের জন্য পাগল, মরে গেল গত মাসে, মনে আছে? আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলারে বাস, আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস না, আমি পীড়িতের নলে পোড়া, মরার পরে আমায় পুড়িস না, তোরা মরার পরে আমায় পুড়িস না। বলে বলে এগুলো গাওয়া যাবে? কেন গাওয়া যাবে না? গানের প্রথম লাইনে বলতেছে আমারে তুই কবর দিস না, দ্বিতীয় লাইনে বলে আমারে আগুনে পুড়িস না। মুসলমানকে কি শ্মশানে নিয়ে আগুনে পড়ে না কবর দেয়? তাহলে যেই গানের মধ্যে হিন্দু কালচার আছে, হিন্দু আনি সংস্কৃতি আছে, শিরকের ঘ্রাণ আছে, মুসলমান ওই গান গাইতে পারে? মুসলমান গাবে ইসলামের গান, কোরআনের গান, সালাতের গান। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম আমরা আমাদের বাংলাদেশের বিজ্ঞ সাতজন আলেমের বক্তব্য। আমরা শুনছিলাম যে আসলে গান বাদ্য, গান বাজনা এগুলি ইসলামে জায়েজ নাকি না জায়েজ। আমরা শুরুতেই দুইজন ভণ্ড পীরের বক্তব্য শুনেছি, তারা বলেছে যে গান বাজনা শোনা জায়েজ, কিন্তু এখানে আমাদের বিজ্ঞ বাংলাদেশের বড় বড় সাতজন আলেম তারা সকলেই দলিল দিয়েছেন, কোরআন হাদিসের রেফারেন্স সহ তারা বলেছেন যে গান বাদ্য এগুলি ইসলামে হারাম, এটা হারাম কিয়ামত পর্যন্ত থাকবে। তাই আসুন আমরা তাদের কথায় বিভ্রান্ত না হয়ে কোরআন ও হাদিস থেকে রেফারেন্স সহ যারা আমাদেরকে দলিল দিতে পারবে আমরা তাদেরটাই গ্রহণ করে নিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।